দেখুন দর্শক বন্ধু, আজ কথা বলছি আমার নিজের এই ছোট্ট বাগানটা থেকে। এই বাঁকুড়া জেলার একেবারে রুক্ষ মাটিতে, মানে যাকে বলে একেবারে পাথুরে মাটি। দেখুন এই যে কত বড় বড় পাথর, একদম মানে প্রত্যেক কোদালে পাথর বেরোবে। তো কি সুন্দর মিস ইন্ডিয়ার ফলন হয়েছে দেখুন। এটাই কাশ্মীরি আপেল কুল যেটা। তো প্রত্যেকটা ডাল দেখুন কি সুন্দর নুয়ে গেছে একদম। ফলগুলো দেখুন একদম পুরো কালার আসছে। আজ 29শে ডিসেম্বর 2025 শেষের দিকে। গাছগুলো মোটামুটি আমি লাগিয়েছিলাম 2000, মোটামুটি 7 থেকে 8 মাস আগে লাগিয়েছি। গাছগুলোর গ্রোথও অনেকটা ভালো আর ফলনটাও খুব সুন্দর। দেখুন এই যে এগুলোতে কিছুটা টেক দিলে ভালো হতো, কিন্তু টেক দেওয়া হয়নি। গাছটাতে ফলন দেখুন, এই দেখুন। তো এটা যদি সঠিকভাবে মানে সেচ দেওয়া যায়, জলের ব্যবস্থা যদি থাকে, তাহলে কিন্তু মানে একটা ভালো কিছু প্রফিট এখান থেকে আশা করা যেতেই পারে। দেখুন একদম মাটি দেখতে পাচ্ছেন, একদম শুকনো মাটি, একদম এই শুকনো, পুরো পাথুরে মাটি, শুকনো। একবার মেশিনে সেচ দিয়েছিলাম মোটামুটি 10-15 দিন আগে, এখন আরও লাগতো। খালের জল শুকনো, তাহলে সেচ দেওয়া সম্ভব হয় না। দেখুন গাছটাতে ফলন দেখুন, এই যে গাছটা ফলের ভারে নুয়ে আছে। আবার ওই দিকটাতে নিয়ে যাই চলুন, কয়েকটা গাছ আছে মোটামুটি এখানটাতে 16খানা গাছ আছে। বাকি আমার কয়েকটা পেয়ারা আছে, গোল্ডেন এইট পেয়ারা, আর এটা কাশ্মীরি আপেল বা মিস ইন্ডিয়া। তার সাথে কয়েকটা থাই ভ্যারাইটি লেবু আছে, মালটা। মালটার ফলন এখনও আসেনি। এই তো গাছটা একই সাথে সবগুলো লাগানো। কুলটার ফলন মোটামুটি ভালো আর কি। দেখুন কুলটা কি সুন্দর ফলন। এটা অফ সাইডটা, এই দিকটার থেকে দেখলে পুরো লাল। ডালগুলো দেখুন, তাও অনেক মানে ছোট ছোট জালি অবস্থা অনেক পড়ে গেছে, হয়তো পরিচর্যা আর একটু ভালো লাগতো। তো এর মাঝেই যে ফলনটা ছিল, এটা যদি সেচ দেওয়া যেত তাহলে ফলের আকারটা আরও বড় হতো। কো দেখি 10টা কুল দেখি দেখাও। এই যে আমাদের বেবি কুলগুলো মানে সংগ্রহ করছে, কতগুলো খাবে বাড়িতে। এই যে তুলে তুলে রেখেছে। কই দেখাও, এদিকে দেখাও। এই যে গাছটাতে ফলন দেখুন কি ওজন। এই একটা গাছ দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ডালটা ভেঙে যাবে। এই যে দেখুন ডালটা, এই ফলটা বড় হলেই ওজনটা চলে আসতো। ফলটা তো ছোটো থেকে যাচ্ছে না, তাহলে সেচটা আমি যেটা বুঝতে পারছি সেচটা লাগতো। সেচটা মাটিতে ভিজে থাকলে ফলটা অনেকটা বড়। দেখি কতগুলো তুলেছ। এই যে এই যে এই যে দেখুন কুল খুব মিষ্টি চলে এসেছে, খুব মিষ্টি স্বাদ। এই যে হলুদ হলুদ আকার হচ্ছে, আর এই যে একটা সাইড লাল, মানে এটা ফুল ম্যাচুরেট।
ফলটা হারভেস্ট করা যাবে, মানে বাচ্চারা কয়েকদিন আগে থেকেই খাচ্ছে, আমরাও খাচ্ছি কয়েকটা। আরেকটা দেখাবো, সাদিয়া নার্সারি থেকে নিয়েছিলাম টক মিষ্টি বলে, সেটাও অনেক দিন আগের থেকেই খাওয়া চলছে। ওটা একটু আকারে স্বাদে একটু টক, কিন্তু এটা একটা লঙ্ঘন নিয়েছিলাম মোটামুটি উপেন্দ্র নার্সারি থেকে, রানাঘাট নদিয়া লঙ্ঘন। দেখা যাক হয় কি না। অনেকগুলো ভ্যারাইটির গাছই সংগ্রহ করেছি, কোনটা কি রেজাল্ট দেই তারই মানে অপেক্ষাতে আছি। এই যে দেখুন, এটা হচ্ছে ওই সাদিয়া নার্সারি থেকে নিয়ে আসা টক মিষ্টি কুল। অনেকগুলো খাওয়া হয়েছে, এর মধ্যে আরও ফলন ছিল ভালো, তুলে তুলে প্রায় এক মাস আগের থেকে এই কুলটা খাওয়া চলছে আমাদের। একে তাকে দু একজনকে খাওয়ানো হয়েছে। কুলটার সাইজও ভালো, খারাপ নয়, খেতেও খারাপ লাগছে না। এই যে দেখুন কুলটা, এই যে মোটামুটি কুলটা ঠিকই আছে, কিন্তু মিস ইন্ডিয়ার ফলনটা ভালো, খারাপ নয়। এটা বাবুদার কাছ থেকে নেওয়া চারাগুলো, চারাটা জেনুইন। বাবুদা, উত্তর 24 পরগনার। দেখুন গাছটাতে ফলন দেখতে পাচ্ছেন, ঘুরে ফিরে এই গাছগুলোই দেখানো হচ্ছে। এই যে ইটগুলোর পাশে আছে দেখুন, এইটা রোদ পায় না বলে গাছটা মানে কালার আসে না, কিন্তু ফলনটা একবার দেখুন এর গাছে ডালে ডালে, ডালগুলোতে দেখুন, এই দিকটা দেখুন কি ফলন আছে। কিন্তু এটা ফুলগুলো ছোটো ছোটো সাইজ আছে, দেখা যাক আরও কিছুটা বড় হয় কিনা। আর দেখাবো সেই সাথে কয়েকটা বেগুনের আমি গ্রাফটিং করেছিলাম, ভিএনআর 212। বেগুনটার সাইজটা দেখুন, বিরতি গাছের সাথে গ্রাফটিং করেছিলাম। প্রথম যখন গ্রাফটিং করি অনেকেই হয়তো মনে করেছিল, অনেকে দেখতো পাশ থেকে যে হয়তো কী সব করে বেড়াচ্ছে বেকার, কিন্তু এখন সবাই রীতিমতো একটু চিন্তা ভাবনায় পড়ে, তাই তো এগুলোর থেকে এত সুন্দর ফলন হয় এটা ভাবা যায় না। এই যে দেখুন বেগুনটার সাইজটা একবার দেখুন, এই যে হাতের তালুতে আছে দেখুন, এটা হারভেস্ট করে নিচ্ছি আজকে। দেখুন বেগুনটা দেখুন, আর এখনও নরম আছে বেগুনটা, আরও বড় হবে। এই যে এইখানটাতে গ্রাফটিং ছিল, এই যে বিরতি গাছ, এই কুল গাছের মাঝেই অনেক বিরতির চারা ছিল, সেই বিরতিগুলোতে আমি গ্রাফটিং করে দিয়েছি। এই দেখুন, আর গতকাল একটা করেছি, এই যে এই একটা, আবার এই কুলের মাঝে, এই কুলটা এবারে কেটে দেবো, তখন কি এই বেগুনটা কিন্তু হতে থাকবে।
আবার কয়েকটা গাছ আছে ওইদিকে দেখাই, চলুন। ভিডিও অনেক করা হয় না, কয়েকটা শর্ট ব্যতীত ভিডিও করাই হয় না। আসলে ভিডিও শুধু শুধু ভিডিও এমন করতে চাই যেটা কারো কাজে লাগে বা জেনুইন জিনিস, খারাপ জিনিস তুলে ধরে তো লাভ নেই। এটা গোল্ডেন এইট পেয়ারা, পেয়ারাটা দারুণ স্বাদ, বাবুদের কাছ থেকে নেওয়া। আশা করছি গোল্ডেন এইটই হবে, কারণ আমাদের লোকাল যে পেয়ারা তার থেকে স্বাদ অনেক তফাৎ, মিষ্টি প্রচুর বেশি এবং 2-3 দিন রেখে খেলেও অসুবিধা নেই। শীতের মরশুম দেখুন এই যে ফলন, এইখানে দুটো দুটো চারটা, এখানে দুটো আছে, ডগ কাটা আছে, এখানে দেখুন দুই দুই এইখানটায় আছে। আর এই মাটিটা শুকনো একেবারে, এটা সেচ লাগতে হয়, ডিপ ইরিগেশন দিলে ভালো হতো, নয়তো একেবারে মানে ডুবিয়ে জল দিলে যে ফলটা আরও বড় হতো। ফলটা ছোটো ছোটো ফলগুলো দেখুন। এই যে এইগুলো আছে কয়েকটা মালটা নিয়েছিলাম নির্মলদার কাছ থেকে। মালটা এটা সম্ভবত এ মালটাটা, এটা ভিয়েতনামি মালটা। একটা মালটা ধরেও আছে দেখুন, ডিসেম্বর মাস, এই যে কাঁচা মালটা একটা, এই যে এটা থেকে কয়েকটা খাওয়া হয়েছে। তার সাথে দুটো খেজুর যেগুলো আমাদের অতুল নার্সারি থেকে আনা, সেগুলো দুটো গাছ এখানে আমি এনেছি। এটা হচ্ছে মেডজুল, গাছটার গ্রোথটা একটু কম কিন্তু প্রচুর সাকার, 1 2 3 4 5, 5 6টা সাকার, আবার সাকারের থেকে সাকার। যাই হোক, 5টা 6টা সাকার আছে গাছটাতে। আরেকটা দেখায় ওই দিকটায় চলুন, ওইখানে একটা খেজুর, ওইটা এটা আজোয়া, আজোয়ারও 3-4টা সাকার চলে এসছে। আজোয়া গাছটা গ্রোথটা মোটামুটি ঠিক আছে। আমাদের এলাকাতে গন্ডার পোকার আক্রমণটা খুব বেশি হচ্ছে। আমার মাঠে যে গাছগুলো আছে তিনখানা, তাতে দুবার করে গন্ডার পোকা আক্রমণ করে দিয়েছে। ঠিক গন্ডার পোকা ওই গাছের গোড়াটাতে আক্রমণ করছে, দিয়ে ভিতরের ওই নরম অংশটা খেয়ে নিচ্ছে। গাছগুলো প্রচুর জল লাগবে। আর এই একটা দেখুন গ্রাফটিং করা বেগুন প্রচুর ধরেছে, এর মধ্যে মাটিটা শুকনো হয়ে গেছে, মাটিটা শুকনো হওয়ার কারণে ফলনটা কমে আসছে। গাছগুলো দেখুন শুকনো শুকনো পাতাগুলো চলে এসছে। হ্যাঁ, এর এইখানটাতে গ্রাফটিং করেছিলাম, এই যে এইখানটাতে, এইখানটাতে, এইখানটাতে গ্রাফটিং করা। হ্যাঁ, আর এই দিকটাতে যে কয়েকটা, এই যে পেয়ারা মোটামুটি 10 পিস ছিল, তার মধ্যে এক পিস বাদ দিয়ে 9টা গাছ এখানে আছে। খেজুরের এই একটা চারা, বীজের চারা আমি করেছি, এই বীজের চারা দেখুন। পুরো বাগানটা আমি দেখাচ্ছি সার্বিকভাবে এখান থেকে। এটা কাঁঠাল চারাটা নির্মলদার কাছ থেকে নিয়ে আসা। মাঠের যে গাছগুলো প্রায় 2 বছর হয়ে গেল, এই মুচি আসছে, ফলনটা সেরকম দেখা যায় না। অবশ্য আমি পরিচর্যা করতে পারিনি, কারণ জলটা লাগতো, আমি জল দিতে পারিনি। আমার বাড়ির গোবর গ্যাস করে আমি দেখিয়েছি ভিডিওতে যে কয়েকদিন, বেশ 1 মাস যাবৎ আমি ওইদিকে ব্যস্ত ছিলাম বায়োগ্যাস তৈরি করায়।
এই যে দেখুন, এটাও গ্রাফটিংয়ের বেগুন, অনেকগুলো বেগুন আছে এখানে। এই তলাতে আরও অনেক খাওয়া হয়েছে। আর এই যে আম, এই পুরো বাগানটাতে গাছ ছিল, গাছগুলো কাটার পর আমি এই দুটো আম গাছ রেখে দিয়েছিলাম, যেটা গ্রাফটিং করার জন্য। দেখুন, ছোট ছোট যখন ডাল বেরিয়েছে, সেই ডালে আমার গ্রাফটিং করা আছে। প্রায় 10 থেকে 15টা ডাল সফলভাবে গ্রাফটিং হয়ে গেছে। দেখুন, এই যে এখানে গ্রাফটিং করেছিলাম, দেখুন কতটা বড় হয়ে গেছে এটা। এই একটা, এইটা এতটা বড় হয়েছে, এই একটা দেখুন কতটা বেড়েছে। তেমনি প্রায় অনেকগুলো ডাল, এখনও অনেকগুলো ডাল বাকি আছে। শীতে আমের গ্রাফটিংটা খুব একটা সফল হচ্ছে না। দেখুন, এই যে এগুলো করেছিলাম, এগুলো হয় না, এগুলো সফল হয়নি। তার মধ্যে এই একটা বেঁচেছে একই সাথে করা। এই দুটো কাটিমন জুড়েছিলাম, কাটিমন আমার মাঠে যে কাটিমনের গাছটা আছে, এটা সেখান থেকে নিয়ে আসা। বাকিগুলো কিন্তু অনেক, যেগুলো বর্ষার সিজনে করেছিলাম সেগুলো প্রায় মানে সাকসেস। যেমন এই একটা, তারপরে এই পাশটা, এই যে এইটা কত বড় ডাল হয়ে গেছে। আবার নিচের দিকে কয়েকটা সফল হয়েছে, যেমন এই একটা, তারপরে এই একটা, ওদিকে একটা হয়নি। যাই হোক, মোটামুটি এই গাছটারও তাই, এই আমটারও এটা ডালপালা অনেকটা কম, কিন্তু এর তিনটে ডাল তিন রকম। তার সাথে বাকিগুলো কিন্তু হয়নি। পরে যেগুলো বেঁধেছিলাম এই শীতের মরশুমে, সেগুলো কিন্তু সফল হয়নি, নষ্ট হয়ে গেছে। যাই হোক, আবার পরবর্তী সিজনে আমি নতুন নতুন আরও শাখা কালেক্ট করে এগুলাতে আরও বাড়াবার চেষ্টা করব। এই যে মোটামুটি পুরো বাগানটারই তুলে ধরলাম। তো কেমন লাগলো আপনাদের কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি চেষ্টা করব যেগুলো আমি মানে সেইটাই তুলে ধরার, যেটা আমি সফল হচ্ছি যে চাষটা করে, সেসব প্রতিবেদনে নিয়ে আসার চেষ্টা করব। তার কী রেজাল্ট পাচ্ছি, সেটা করা ঠিক হবে কি না। তো এই কুলটা সম্পর্কে আমি বলতে পারি যে কুলটা যেমন মিষ্টি আছে, তেমন ধরনও কিন্তু সুন্দর। কুলটা অবশ্যই আমাদের এলাকাতে চাষের মানে সবজি ক্ষেতের জমিতে করা যাবে। কুলটা গাছটা খুব একটা বড় নয়, মোটামুটি 5 ফুট 6 ফুটের ভিতরে থাকছে। খেতেও যেমন ভালো তেমন ধরনও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।